স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আরওয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। মানবাধিকার লঙ্ঘনের দায়ে বিচারের মুখোমুখি করা হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আইনি প্রক্রিয়ায় এই বিচারের জন্য দেশ ও বিদেশে তৎপর রয়েছে তার সরকার। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম স্কাই নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনার শাসনামলে লুটপাট, জুলাই আগস্ট আন্দোলনের সময় চোদ্দশো জনকে হত্যা, আয়নাঘর সহ নানা ইস্যুতে প্রশ্ন করা হয় ডক্টর ইউনূসকে।
Response, but we are waiting for that response.
ভারতে আশ্রয় নেওয়া Sheikh হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দেওয়া হয়েছে, তবে আনুষ্ঠানিক কোনো উত্তর এখনও পাওয়া যায়নি।
We have sent formal letters, so not conversations, but uh, formal letters.
এটি আইনি প্রক্রিয়া এবং বৈধভাবে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে ভারত।
And they say that uh, human being can do another human being.
আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাকে দেশে ফেরত আনা সম্ভব এবং আলোচনা চলছে।
Uh, it's just the ugliest thing that you can see, you can feel, you can uh, observe.
অবৈধ টাকা আর মাদক রয়েছে এই অভিযোগে সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়ে মধ্যরাতে তল্লাশি চালানো হয় গুলশান দুয়ের একটি বাড়িতে। তছনছ করা হয়েছে সবকিছু। বাড়ির কাজের লোকেরা জানিয়েছেন, সাবেক এমপি তানভীর ইমামের শ্বশুর বাড়ি এটি। ঘটনার কিছুক্ষণ পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত হলেও এ নিয়ে কথা বলেননি কেউই।
বিপুল অবৈধ টাকা লুকিয়ে রাখা হয়েছে এমন অজুহাতে রাত এগারোটার দিকে গুলশান দুইয়ের একটি বাড়ির চারতলার ফ্ল্যাটে ঢুকে বিশ থেকে ত্রিশ ব্যক্তি তছনছ করে আলমারি, ওয়ার্ড্রপ, লাগেজ থেকে শুরু করে সবকিছু। জানা গেছে, বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এস টি ইমামের ছেলে তানভীর ইমামের শ্বশুরের। রাত বারোটার দিকে গুলশান থানা পুলিশ ঘটনাস্থলে আসে। প্রায় ত্রিশ মিনিট পর ঘটনাস্থলে আসে সেনাবাহিনী ও র্যাবও। এরপর বাড়িতে ব্যারিকেড দিয়ে ভেতরে প্রবেশ করে সেনাবাহিনীর একটি দল। বাড়িতে প্রবেশকারীরা জানান, ফ্ল্যাটে এস টি ইমামের ছেলের অবৈধ টাকা রাখা হয়েছে জেনে এসেছেন তারা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া বাড়িতে প্রবেশ নিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি তারা।
এটা আমরা তল্লাশি করে দেখতেছি অবৈধ কিছু আছে কিনা, এটাই, আর কোনো কিছু না।
আপনাদের কি তল্লাশি করার পারমিশন আছে কিনা?
না, আমরাই দেখতেছি নিজেরা, এটাই।
মানে আমি মোবাইল অন করে রাখছি, আমি কোনো কিছু তো হাতও দিই নাই এবং কিছু ধরিও নাই।
বিভিন্ন হত্যা মামলার আসামি এখানে লুকিয়ে আছে, এই সংবাদ আমরা পাইছি। আমরা এখনো শুনতেছি যে দোতলা আছে।
বাড়ির গৃহকর্মীরা জানান, তানভীর ইমামের সাথে প্রায় সাতাইশ বছর আগে বিবাহ বিচ্ছেদ হয় বাসার মালিকের। তিনি বর্তমানে বিদেশে থাকেন।
আমার সাহেবের মেয়ে থাকতো।
সাহেবের নাম বলেন।
সাহেবের রহমান শরীফ। জি না, জি না, যেটা তানভীর ইমাম সাহেব, এটা রহমান শরীফ সাহেবের বাসা।
তাহলে তানভীর সাহেবের শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়িতে এখন না, মানে দুই হাজার এক সালের দিকে সারাসারি হয়ে গেছে।
প্রায় আড়াইটার দিকে গণমাধ্যমের উপস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে দিয়ে বের হয়ে যান প্রবেশকারীরা। এ বিষয়ে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও গণমাধ্যমের সাথে কথা বলেননি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ।
Meher Moni, D B C news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের ক্যানভাস বড় হলে সুযোগ পাবে পতিত আওয়ামী লীগ, বাড়বে নানা সংকট। ছাত্রদের নতুন দল গঠনের পর অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। এত সব প্রশ্ন সামাল দিতে রাজনীতির নয়া মেরুকরণে কৌশলী বিএনপি। ভোটের মাঠে নিজেদের অস্তিত্ব রক্ষায় তৃণমূলকে সতর্ক বার্তা দিয়ে রেখেছে কেন্দ্রীয় বিএনপি। সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সংগঠন বিরোধীদের কোনো ছাড় নয়। তাগিদ দেওয়া হয়েছে জনগণের আস্থা অর্জনের ওপর।
আগামী নির্বাচন ঘিরে নানা পরিকল্পনা নিয়ে মাঠে তৎপর রাজনৈতিক দলগুলো। যদিও এখন পর্যন্ত নির্বাচন নিয়ে নেই সুনির্দিষ্ট রোডম্যাপ। পালাবদলের পর রাজনীতির মাঠে সোচ্চার বিএনপি। অনেকটা নতুন রূপে ফিরে এসেছে এক সময়ে বিএনপির জোটসঙ্গী জামায়াত ইসলামী। সেই সঙ্গে নতুন দল নিয়ে এসেছেন গণঅভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরাও।
সমতা ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল।
রাজনীতির মাঠে নয় মেরুকরণে বারবার কৌশল নিতে ব্যস্ত বিএনপি। দলটি মনে করছে অন্তর্বর্তী সরকারের ক্যানভাস বড় হলে সুযোগ পাবে পতিত আওয়ামী লীগ, বাড়বে নানা সংকট।
জনগণের মধ্যে একটা উষ্মা সৃষ্টি হচ্ছে যে কেন এই সরকার একটা নির্বাচনের দিকে যাচ্ছে না। আমি মনে করি যে ওনারা ডিসেম্বর বলেছে, ওনারা আরও দ্রুত নির্বাচনী রুটম্যাপ দিয়ে কাজে লেগে পড়া উচিত। ওনাদের ক্যানভাস বেশি বড় করলে জনগণের মধ্যে সন্দেহ সন্দেহ সৃষ্টি হবে, এতে কিন্তু তৃতীয় পক্ষ সুযোগ পেয়ে যাবে।
আসন্ন নির্বাচনে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে, এমন সমীকরণ এগোচ্ছে দলটি। গেল বর্ধিত সভায় তৃণমূল নেতাদের সে পূর্বাভাসই দেওয়া হয়েছে, আছে বেশ কিছু দিক নির্দেশনাও।
দলের সিদ্ধান্ত হচ্ছে তদন্ত পরে হোক, আগে দল থেকে বহিষ্কার করবে কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে। এটা Bangladesh এর কোনো দল করেনি, এটা বিএনপি করেছে। এই ব্যাপারে যদি কেউ কোনো দল এটাকে অপপ্রচার করতে চায় অথবা কালিমালিপন করতে চায়, সেটা তাদের সমস্যা।
ছাত্রদের নতুন দল গঠনের পর প্রশ্ন রয়েছে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে। তাদের ভূমিকা নিয়েও সন্দেহের ঘোড়াটোপে ঘুরপাক খাচ্ছে বিএনপি।
যে সরকারের প্রচ্ছন্ন সমর্থনে দলটা করা হচ্ছে, এটা অনেকেই বলছে। সুতরাং এটা যদি আরও বেশি মানুষের চোখে লাগে তাহলে তো এই সরকার যে নিরপেক্ষ নির্বাচন বিষয়ে নিয়ে প্রশ্ন উঠতে পারে। এইরকম ধরনের প্রশ্ন আসার পরে আবার যেন কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি না আসে। এবারকার নির্বাচন খুবই ডিফিকাল্ট নির্বাচন।
যারা নতুন দল আসছে তারা তাদের অধিকার আছে তাদের কথাগুলো বলার। অধিকারগুলো বাস্তবায়নের একটাই পথ, সেটা হচ্ছে জনগণের নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে আপনার ম্যান্ডেটটা আপনি চাইতে হবে। জনগণ ম্যান্ডেট দেবে এবং সংসদে সেগুলো পাশ করে বাস্তবায়ন করা হবে।
এদিকে একত্রিশ দফা অনুযায়ী রাজনীতির মাঠ গোছানোর পাশাপাশি রমজান মাস ঘিরে সারা দেশে ইফতার ও দোয়া মাহফিল করছে বিএনপি। এ সময় দলের নেতাকর্মীদের সামাজিক কর্মকাণ্ডে জনসম্পৃক্ত থাকারও নির্দেশনা দেওয়া হয়েছে।
Sabbir Rose, D B C news, Dhaka.
মারামারি, হানাহানি, হল দখল কিংবা সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করা, এসব কিছুই এখন অতীত বরিশাল বিশ্ববিদ্যালয়ে। পাঁচই আগস্টের পর পুরোপুরি পাল্টে গেছে ক্যাম্পাসের চিত্র। শিক্ষার্থীদের দাবির মুখে ক্যাম্পাসে রাজনীতি বন্ধ করা হলেও নানা উপায়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ছাত্র সংগঠনগুলো। সংস্কার করে রাজনীতির সুযোগ অবারিত করার দাবি তাদের। তবে বৈষম্য বিরোধীরা বলছে, ক্যাম্পাসে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির ঠাঁই হবে না।
কীর্তনখোলা নদীর তীরে গড়ে তোলা বরিশাল বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগের শাসনামলে একাডেমিক কার্যক্রম চালুর পর থেকেই ক্যাম্পাসটিতে ছিল ছাত্রলীগের রামরাজত্ব। সরকার পতনের পর সেই পরিস্থিতির আমূল পরিবর্তন এসেছে। শিক্ষার্থীদের দাবির মুখে ক্যাম্পাসে ছাত্র সংগঠন ও পেশাজীবী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করেছে প্রশাসন। তবে বিভিন্নভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ছাত্রদল সহ অন্য ছাত্র সংগঠনগুলো। ছাত্রদলের কোনো কমিটি না থাকলেও সক্রিয় অন্তত চারটি গ্রুপ। ক্যাম্পাসের সুস্থ ধারার রাজনীতি চালুর দাবি সংগঠনটির নেতাদের।
বিভক্তি না, ব্যাপারটা কি রাজনৈতিক প্রতিযোগিতা আছে। সামনে যেহেতু নতুন কমিটি আসবে, এটা হচ্ছে পজিটিভভাবেই আমরা দেখি। পাঁচ আগস্ট পরবর্তী সময় যেন সকল রাজনৈতিক সংগঠনই ওপেনে রাজনীতি চালায়, কোনো কেউ জানি গুপ্ত রাজনৈতিক কার্যক্রম না চালায়।
প্রতিষ্ঠার পর ক্যাম্পাসে অনেকটা নিভৃতেই ছিল ইসলামী ছাত্র শিবির। এখন শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কার্যক্রম চালানোর কথা বলছেন তারা।
সিট বাণিজ্য এবং নানা ধরনের অপকর্ম যেগুলো বিগত ফ্যাসিস্ট সময় ছিল, এগুলো বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির কোনোভাবেই হতে দেবে না এবং সাধারণ শিক্ষার্থীরাও এটা বিশ্বাস করে, এটা কোনোবারে কোনো ছাত্র সংগঠন এটা করতে পারবে না।
আর অন্য ছাত্র সংগঠনগুলো জোর দিচ্ছে শিক্ষার্থীদের দাবি উপস্থাপন ও নেতৃত্ব সৃষ্টি করতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের উপর।
শিক্ষকদের যদি সমিতি হতে পারে, কর্মকর্তা কর্মচারীদের জন্য যদি নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের সুযোগ থাকে, তাহলে ছাত্রদের প্রতিনিধি নির্বাচনের জন্য এই আইনগত জটিলতা দেখিয়ে আসলে খুব লাভ আছে বলে আমার মনে হয় না। আমার দ্রুত একটা ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থাটা সারা শুধু বরিশাল বিশ্ববিদ্যালয় না, সারা Bangladesh এর সমস্ত ক্যাম্পাসের জন্য করা উচিত।
ছাত্র আন্দোলন Bangladesh এটাই চেষ্টা করি যে তারা আমাদের শিক্ষার্থীরা যখন রাজনীতিতে বা নেতৃত্বে চলে আসবে, সুযোগ্য, দক্ষ এবং সৎ যখন হয়ে তারা দেশের জন্য সেবা দিবে, তখনই হয়তোবা দেশ এই দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, বৈষম্যমুক্ত একটি Bangladesh আমরা উপহার পাবো।
তবে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চায় না বৈষম্য বিরোধীরা।
অন্যান্য সংগঠন তারা তাদের কার্যক্রম হচ্ছে বিভিন্ন সময় ক্যাম্পাসের বাহিরে চলমান রেখেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্যাম্পাসের অভ্যন্তরে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চালুর বিপক্ষে।
উপাচার্য বলছেন, মারামারি, হানাহানি, হোস্টেল দখল কিংবা সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করার মতো ঘটনা এখন আর নেই। তবে বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ নির্বাচনের বিষয় উল্লেখ না থাকায় তৈরি হয়েছে জটিলতা।
ছাত্র সংসদ এই বিশ্ববিদ্যালয়ে কখনোই ছিল না। আমার কাছে বিভিন্ন ছাত্ররা বিভিন্ন সময় বলে গেছে বিষয়টা। আমি বলেছি যে তোমরাই খুঁজে দেখো অন্য বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে এই কাজটা করছে, আমাদের বিশ্ববিদ্যালয় কেন থাকবে না। আমিও মনে করি যে থাকা উচিত।
ছাত্র রাজনীতির নামে যাতে বিভেদ ও সহিংসতা ফিরে না আসে সেদিকে সতর্ক থাকার তাগিদ শিক্ষার্থী সহ সবার।
D B C news desk.
Recycle কাগজে কেমিক্যাল মিশিয়ে বানানো হচ্ছে ধপধপে সাদা, তাতেই ছাপানো হচ্ছে বিনামূল্যের পাঠ্য বই, যাতে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে শিশুদের, মান কমছে পাঠ্য বইয়ের। এবার বেশ কয়েকটি ছাপাখানার এমন কার্যক্রম চিহ্নিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এরই মধ্যে প্রায় এক লাখ বই ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পাঁচটি ছাপাখানাকে।
আওয়ামী লীগ সরকার পতনের পর আগের টেন্ডার বাতিল ও পরিমার্জন করে বিনামূল্যের পাঠ্য বই ছাপানোর কার্যক্রম শুরুতে দেরি হলেও এবার বইয়ের মানের বিষয়ে কঠোর সরকার। জোর দেয়া হচ্ছে কাগজের মানেও। তবে তড়িঘড়ি করে বই ছাপানোর সুযোগ নিয়ে এবার মানহীন কাগজ দেওয়ার চেষ্টা করেছে বেশ কিছু ছাপাখানা।
পাঠ্য বইয়ের রিসাইকেল করতে গিয়ে যেটা হয় সেটা হলো, আমরা খোঁজ নিয়ে দেখেছি এবং আমরা আমাদের চোখেও ধরা বই যখন ছাপা হয় কারখানায় প্রচুর ডাস্ট তৈরি হচ্ছে।
ভয়ঙ্কর বিষয় হল রিসাইকেল পেপারে কেমিক্যাল মিশিয়ে সাদা বানানো কাগজে বই ছাপানোর বিষয়।
এটা কেন? ওই কেমিক্যালগুলো এই ডাস্টটা তৈরি করছে। এটা কারখানার যারা শ্রমিক তাদের স্বাস্থ্যের জন্য এটা ঝুঁকি। দ্বিতীয়ত ঝুঁকি হচ্ছে এই ওয়েস্ট পেপার দিয়ে যখন বইগুলি শিক্ষার্থীদের হাতে যায়, সেখানে তারা বইটা হাত দিয়ে ধরে, সারা বছর এই বই ব্যবহার করে, ক্ষতিকর কেমিক্যাল আছে সেগুলো কিন্তু এর মধ্যে আছে। তো ফলে এইটা যখন শিশু ব্যবহার করে তখন কিন্তু এটা তার স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়।
এরই মধ্যে পাঁচটি ছাপাখানাকে সতর্ক করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। উপজেলায় পাঠানো প্রায় এক লাখ বই ফেরত নেয়ার নির্দেশও দেয়া হয়েছে তাদের।
রাত্রি এগারোটার পরে মেশিনে নিম্নমানের কাগজ দিয়ে বা এই রিসাইকেল পেপার দিয়ে বই ছাপিয়েছে। ইতিমধ্যে আমাদের যে অভিযোগগুলো আমরা বিভিন্নভাবে পেয়েছি সেগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি যে কোনোভাবেই নিম্নমানের কাগজে শিক্ষার্থীকে বই দেওয়া যাবে না।
তবে দায় অস্বীকার করে নানা যুক্তি অভিযুক্ত ছাপাখানা মালিকদের।
কাগজের সমস্যা বা বইয়ের সমস্যা বা প্রিন্টিং বাধাইয়ের সমস্যা যদি থাকে, আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যখন পিএলআই হয় তখন আমাদের কাছে রিপোর্ট আসে যে আপনার এই বইগুলি ছাপা খারাপ হয়েছে বা বাইন্ডিং খারাপ বা কাগজ নিম্নমানের, এইগুলি চেঞ্জ করে দেন, তখন আমরা রিপ্লেস করে দিই।
এমন অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা বলছে মুদ্রণ শিল্প সমিতিও।
এবং দেখা গেল একটা মিলে আমরা কাগজের অর্ডার দিয়েছি, প্রথমে খুব ভালো কাগজ আসছে, পরে দেখা গেল ডাস্ট কাগজ আসতেছে। তো এই ডাস্ট কাগজ আসার কারণে আমাদের প্রিন্টিংয়ের প্রবলেম হয়েছে। টোটাল বিষয়টাকে এবার বিবেচনায় নিতে হবে। শুধু দৃষ্টি যদি দেওয়া হয় যে প্রিন্টারদের উপরে, এটা কিন্তু ঠিক হবে না।
পাঠ্য বইয়ের কাগজের মান নিয়ে অনিয়ম ঠেকাতে সরকারকে আরও কঠোর অবস্থানের দাবি জানিয়েছে সংশ্লিষ্ট সবাই। Monirul Sohag, D B C news, Dhaka.
সড়ক অব্যবস্থাপনার কারণে ভোগান্তিতে সব সাভারের হেমায়েতপুরবাসী। ফুটপাত দখল করে গড়ে ওঠা বাজার এবং সড়কে অটোরিকশার বিশৃঙ্খল চলাচলে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট, নষ্ট হচ্ছে শ্রমঘণ্টা। জনদুর্ভোগ লাঘবে দ্রুত সড়কে শৃঙ্খলা ফেরানোর দাবি স্থানীয়দের। তবে ভোগান্তি লাঘবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ সবার সমন্বিত উদ্যোগের কথা বলছে হাইওয়ে পুলিশ।
ঢাকা আরিচা মহাসড়কের সাভারের হেমায়েতপুর বাস স্ট্যান্ড এলাকা। এখানে সড়কটি দুটি ভাগে বিভক্ত। একটি চলে গেছে সাভার ধামরাই হয়ে মানিকগঞ্জ, অপরটি ব্যবহার হয় সাভার চামড়া শিল্প নগরী এবং মানিকগঞ্জের সিংগাইর যাবার পথ হিসাবে। সাভারগামী সড়কটিতে শৃঙ্খলা থাকলেও ভোগান্তির আরেক নাম চামড়া শিল্প নগরের সড়কটি। বেশ কিছু অংশে সৃষ্টি হয়েছে খানাখন্দ। অটোরিকশার দৌরাত্ম্য আর উল্টো পথে যান চলাচল এখন নিয়মিত বিষয়।
এ রাস্তায় সবচেয়ে বেশি হলেও যানজট, ঘন্টার পর ঘন্টা জামে পড়ে দেখতে হয়।
ভাঙাচুরার কারণে রাস্তাঘাটে জাম লেগে যায়, এই অটোগুলো আরো বেশি সমস্যা করে।
ফুটপাত দখল করে গড়ে উঠেছে ছোট বড় নানা অবৈধ স্থাপনা ও বাজার। কিছু কিছু জায়গায় দোকান বসেছে সড়কের উপর। সব মিলিয়ে চরম ভোগান্তিতে এলাকার বাসিন্দারা।
থাকে, নোংরামো থাকে, মানে যে যার মতন চলে। ফুটপাতের জন্য বেশি সমস্যা।
যানজট এখানে এমন থাকে যে পাঁচ মিনিটের রাস্তা, ঠিক আছে, এখানে এমন হয়েছে যানজটের কারণে এক ঘন্টা লেগে গেছে।
অবৈধ স্থাপনা উচ্ছেদ ও শৃঙ্খলা ফেরাতে নিয়মিত অভিযান পরিচালনা করছে হাইওয়ে পুলিশ। ইতিমধ্যে মহাসড়কের পাশে অন্তত পাঁচ শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে।
দেখেন, মহাসড়কে যেসব অবৈধ দোকানপাট, হাট বাজার বা অবৈধ অটোরিকশা, সেগুলো নিয়ন্ত্রণের জন্য হাইওয়ে পুলিশ প্রতিনিয়ত অভিযান করে যাচ্ছে।
গুরুত্বপূর্ণ এই সড়কের ভোগান্তি কমাতে শিগগিরই ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.
বাগেরহাটের চিতলমারীতে প্রথমবারের মতো স্ট্রবেরি চাষ করে ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন বেকাররা। স্থানীয় এক উদ্যোক্তার এক বিঘা জমিতে প্রায় সাড়ে ছয় হাজার চারা গাছে তিন মাসের মাথায় এসেছে ফলন। এমন উদ্যোগের পাশে আছেন স্থানীয় কৃষি কর্মকর্তারাও, দিচ্ছেন নানা পরামর্শ সহযোগিতা।
বাগেরহাটের চিতলমারী উপজেলার হিজলা গ্রামের কাজী সাব্বির আহমেদ বেসরকারি চাকরি ছেড়ে শুরু করেছেন স্ট্রবেরি চাষ। স্বপ্ন দেখছেন ভাগ্য বদলের। প্রথমবারের মতো এক বিঘা জমিতে প্রায় সাড়ে ছয় হাজার স্ট্রবেরি চাষ করেন তিনি। তিন মাসে এসেছে ফলন। প্রতিদিন দূর দূরান্ত থেকে সাব্বিরের স্ট্রবেরি বাগান দেখতে ভিড় করছেন আগ্রহীরা।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি একটু কৃষিকাজে নিজেকে নিযুক্ত করব। পরবর্তীতে চাকরি ছেড়ে এসে আমি কৃষিকাজে আগ্রহ দেখাই এবং স্ট্রবেরি চাষের জন্য বেশ আগ্রহ প্রকাশ করি। এটা সম্ভাবনা খুব ভালো। যে টাকা খরচ হয়েছে তার থেকে আমি প্রফিট আশা করতেছি। আর পরবর্তীতে আমি এর চেয়ে দীর্ঘ পরিসরে চিন্তা ভাবনা করতেছি।
ভাই চাষ করছে, সামনে যদি লাভবান হয় আমরাও করব।
কাজে যদি উনি সফলতা আসে, আমরা আশাবাদী ওনার লাভ হবে। লাভ হলে আমরা আগামীতে চেষ্টা করতেছি আমরাও করব।
তার এমন উদ্যোগে এগিয়ে এসেছে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। নিয়মিত তদারকির পাশাপাশি দিচ্ছেন বিনামূল্যে সার, কীটনাশক।
ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্প থেকে ওখানে তাকে সহযোগিতা করছি। আমরা পলিমালস এবং বীজের কিছু টাকা দিয়ে সহযোগিতা করছি এবং কিছু সার ছিল।
এবং কারিগরি যে সহযোগিতা সেখানে আমরা করছি। আমরা দেখছি এখন হারভেস্টিং টাইম চলছে, আসলে গাছে ফলও ভালো আছে। যাই হোক, আশা করা যায় ভবিষ্যতে এটা আমাদের এলাকায় সম্প্রসারণের সুযোগ আছে, সম্প্রসারিত হবে।
সাব্বিরের স্ট্রবেরি চাষ স্থানীয় বেকারদের জন্য উদাহরণ হতে পারে। D B C news desk.
ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে গত বছর বাংলাদেশি নাগরিকদের আশ্রয় আবেদনের সর্বোচ্চ রেকর্ড হয়েছে। এরই মধ্যে দেশগুলোতে বাংলাদেশিদের করা ছিয়ানব্বই শতাংশের বেশি আশ্রয় আবেদন প্রত্যাখ্যান হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এজেন্সি ফর অ্যাসাইলামের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে।
দুই হাজার চব্বিশ সালে ইউরোপের দেশগুলোতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন। তেতাল্লিশ হাজার দুইশো ছত্রিশ জন আশ্রয় আবেদন করলেও ছিয়ানব্বই ভাগেরও বেশি আবেদন বাতিল করা হয়েছে। এবার ইউরোপের সবচেয়ে বেশি সংখ্যক নাগরিকের আশ্রয় চাওয়া দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। ইইউর তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালে প্রায় তেতাল্লিশ হাজার দুইশো ছত্রিশ জন বাংলাদেশি ইইউ প্লাস দেশগুলোতে আশ্রয়ের জন্য আবেদন জমা দিয়েছিলেন। গত বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ইউরোপের বিভিন্ন দেশে তেইশ হাজার তিন জন এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আরও বিশ হাজার দুইশো তেত্রিশ জন বাংলাদেশি আশ্রয় আবেদন জমা দিয়েছেন। দুই হাজার তেইশ সালে চল্লিশ হাজার তিনশো বত্রিশ জন বাংলাদেশি নাগরিক ইউরোপে আশ্রয়ের আবেদন করেছিলেন। ওই বছরের তুলনায় দুই হাজার চব্বিশ সালে ইউরোপে বাংলাদেশিদের আশ্রয় আবেদনের হার প্রায় সাত দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। যদিও বাংলাদেশিদের করা ছিয়ানব্বই শতাংশেরও বেশি আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। আরেকটি তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে ইতালিতে আশ্রয় আবেদন করেছেন তেত্রিশ হাজার চারশো পঞ্চান্ন বাংলাদেশি। একই বছরে ইতালির পর বাংলাদেশিদের দ্বিতীয় ও তৃতীয় সর্বোচ্চ আশ্রয় আবেদন জমা পড়েছে ফ্রান্স ও আয়ারল্যান্ডে। তবে গত বছর ইইউ প্লাস দেশগুলোতে বাংলাদেশিদের মোট আবেদনের প্রায় পনেরো শতাংশই করা হয়েছে ফ্রান্সে। দেশটিতে মোট ছয় হাজার চারশো উনত্রিশ জন বাংলাদেশি আশ্রয়ের আবেদন করেছিলেন। এছাড়া গত বছর আয়ারল্যান্ডে এক হাজার ছয় জন বাংলাদেশি আশ্রয় আবেদন করেছিলেন। এদিকে ইইউর পরিসংখ্যান বলছে, দুই হাজার চব্বিশ সালে ইউরোপের দেশগুলোতে বাংলাদেশিদের করা আশ্রয় আবেদনের প্রায় সাতচল্লিশ হাজার সাতশো আটাত্তরটি নিষ্পত্তির অপেক্ষায় ছিল। ওই বছর প্রায় এক হাজার নয়শো উনানব্বই জন বাংলাদেশি তাদের আশ্রয় আবেদন প্রত্যাহার করে নেন। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের আশ্রয় আবেদন স্বীকৃতির হার ছিল প্রায় তিন দশমিক নয় শতাংশ। ইউরোপে আশ্রয় আবেদন দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবার ওপরে রয়েছে আফগানিস্তান।
দুই হাজার চব্বিশ সালে প্রাপ্ত সকল আবেদনের আটচল্লিশ শতাংশ নাগরিকত্বের জন্য, যার স্বীকৃতির হার বিশ শতাংশেরও কম। এই গোষ্ঠীর নাগরিকত্বের মধ্যে বাংলাদেশি, মরক্কান এবং তিউনিশিয়ানরাও অন্তর্ভুক্ত ছিলেন। D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসির।